হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সামনে আছরের পরে গিয়ে আমরা বসতাম, আমরা পেছনের সারিতে থাকতাম, মুহিব্বিন ওলামায়ে উম্মত সামনে থাকতেন। কোনো কথা হুজুর টু শব্দও বলতেন না, শুধু একটা ইজি চেয়ারে বসতেন রুমের সামনে, তসবিটা হাতে থাকতো, হুজুরের তসবিহ হাতে, সকলের তসবিহ হাতে, শেষ। যেই বসছে তার ঠোঁট নড়ে, এটা অটো সিস্টেম। আমি রাস্তায় চলি, আমার পাটা যেমন চলে আমার জিহ্বা যেন তেমন চলে। আমি যখন খেতে কাজ করি আমার হাতটা যেমন চলে আমার জিহ্বাটা যেন তেমন চলে। মা বোনরা যখন আলু আলু কাটেন হাত যেমন চলে জিহ্বাও যেন তেমন চলে। কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো দুরূদ শরীফ দিয়ে, কখনো ইস্তেগফার দিয়ে, কখনো সূরা ইখলাস দিয়ে, কখনো সূরা ফাতিহা দিয়ে। রিকশা এটা নড়ে না কেন? সিএনজিতে চললে এটা নড়ে না কেন? আমি বলি সিএনজির চাকা যেমন ঘুরে আমার জিহ্বা যেন তেমন ঘুরে। আমি বলি গাড়ির চাকা যেমন ঘুরে আমার জিহ্বা যেন তেমন ঘুরে। কিলা বলো পত্রিকা দিয়ে, কিলা বলো, কিলা বলো ফেসবুক দিয়া। আমি বলি বন্ধু, ফেসবুক শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, আর জিকির শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। জিকির জীবনে কখনো কাউকে বঞ্চিত করে না, আর ফেসবুক জীবনে কখনো কারো সুখী করে নাই। এটা শুধু দেয়, এটা নেয় না কখনো। এটা শুধু নেয়, এটা শুধু দেয়, এটা শুধু দেয়, এটা শুধু নেয়। এটা কি কি দেয়? দিয়া আনলিল ওয়াজহে, চেহারাটাকে আলোকিত করে দেয়। নূরান লিল কলবে, কলিজাটাকে আলোকিত করে দেয়। অনুরান লিল কবরে, কবরটাকে আলোকিত করে দেয়। অনুরান লিল হাশরে, হাশরকে আলোকিত করে দিবে। অনুরান ফিস সিরাত, সিরাত সিরাত ফুল সিরাতকে আলোকিত করে দিবে। অনুরান ফিল অনুরুন আলা নূর, অনুরুন আলা নূর ফিল জান্নাহ, জান্নাতে নূর আলা নূর করে দিবে। এটা শুধু কাছে কে দূরে ঠেলে দেয়, এটা কাছে কে দূরে ঠেলে দেয়, এটা দূরে কে কাছে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। স্বামী গুনাহ করে একদিকে, এবার বিবি পালায় গেছে গা, এ হারামের কাছে আর থাকবো না। বিবি গুনাহ করে আরেকদিকে, এবার স্বামী ভাগ্যা গেছে গা, এ হারামির আর আনতাম না। তাহলে গুনাহ গুনাহ কি করে? কাছে কে দূরে ঠেলে দেয়, ইউবাইদুল কারিবা, গুনাহ কাছে কে দূরে ঠেলে দেয়। আর জিকির কি করে? ইউকাররিবুল বাঈদা, দূরকে কাছে করে দেয়। হ্যাঁ, আর জিকরু ইয়াজালু যাকিরা মাহবুবা, জিকির জাকিরকে সকলের প্রিয় বানায়, আর গুনাহ সকলের কাছে অপ্রিয় বানায়। গুনাহ শুধু কি বানায়? অপ্রিয় বানায়। গুনাহ শুধু অপ্রিয় বানায়, গুনাহ শুধু মাবগুজ বানায়, গুনাহ শুধু অপ্রিয় বানায়, আর জিকির শুধু প্রিয় বানায়। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহ শুধু কি বানায়? অপ্রিয়। গুনাহ শুধু জুয়াড়িকে জুয়াড়ির বউ খুব পছন্দ করে, হ্যাঁ, চোরারে চোরার বউ খুব পছন্দ করে। এজন্য পৃথিবীতে কোনো নর্তকীর সাধারণ মৃত্যু হয় নাই, অধিকাংশ নায়িকার অসাধারণ মৃত্যু। অধিকাংশ নায়িকা আত্মহত্যা করে। এত সুন্দরী মেয়েটা আত্মহত্যা করলো কেন? কারণ হাজারো জীবন সে উজাড় করে দিয়েছে, এজন্য তার জীবন আবাদ হবে এটা কখনো হবে না। এজন্য আমি বলি বন্ধু, এখান থেকে জিকির উঠবে যত, ওখান থেকে রহমত নামবে তত। জিকির উঠবে যত, রহমত নামবে তত, গুনাহ উঠবে যত, গজব নামবে তত। আমি বলি বন্ধু, জিকির করবে যত, রিজিকের দুয়ার খুলবে তত, গুনাহ করবে যত, রিজিকের দুয়ার বন্ধ হবে তত। আল্লাহু আকবার জিকির করবেন যত, চেহারা উজ্জ্বল হবে তত। জিহ্বাটা চললে লাভ না বন্ধ থাকলে লাভ? কতক্ষণ চললে লাভ? বন্ধ হইলে আপনার দোকান বন্ধ, আর কি কাস্টমার নাই। বুঝেন নাই কথা? আমি বলি এটা বন্ধ হওয়া মানে দোকানে জাম বন্ধ করে, জাম বন্ধ করে তালা লাগাই দিলেন, শাটার বন্ধ করে কি লাগাই দিলেন বলেন? তালা লাগাই দিলেন, কাস্টমার আর নাই। এটা নড়ে জমিনে, রব্বে করিমের জিহ্বা নড়ে আরশে আজিমে। আমার জিহ্বা নড়ে চাটাইয়ে, আমার রব্বের জিহ্বা নড়ে আরশে আজিমে। হ্যাঁ, আপনারটা নড়বে যখন, রবেরটা নড়বে তখন। আপনারটা নড়বে যখন, রবেরটা নড়বে তখন। রবের জিহ্বাও নড়ে রবের শান মতে, আমার জিহ্বা নড়ে আমার যোগ্যতা মতে, আমার জিহ্বা নড়ে আমার মতো করে, রবের জিহ্বা নড়ে রবের মতো করে। কবে নাড়াবেন? মৌতের পরে। এখন থেকে বলেন, কখন থেকে? ফাযকুরুনি আযকুরকুম ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। রব্বুল আলামিন বলেন, সিদ্দিক আকবর থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুমিনের নাম্বার ভিন্ন ভিন্ন, প্রত্যেকের পকেটের টাকা কিন্তু ভিন্ন ভিন্ন। এই মুহূর্তে চেক করলে দুজন মানুষের টাকা একরকম হবে না। প্রত্যেকের পকেটের টাকা যেমন ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ঘরের খাবারের আইটেম যেমন ভিন্ন ভিন্ন, প্রত্যেকের ঘরের আসবাব যেমন ভিন্ন ভিন্ন, প্রত্যেকের জান্নাতের দরজা ভিন্ন ভিন্ন। যেমন ধরেন এই একটা গাছ, এটার মধ্যে এটার মধ্যে নাম লেখা থাকবে। একবার সুবহানাল্লাহ এর পুরস্কার আমি, আরেক ফুলের গায়ে আরেকটা, আরেক ফলের গায়ে আরেকটা, আরেক মাছের গায়ে আরেকটা, আরেক জামার গায়ে আরেকটা, আরেক হুরের গায়ে আরেকটা, আরেক ঘড়ির গায়ে আরেকটা, আরেক শরাবের গায়ে আরেকটা, আরেক গ্লাসের গায়ে আরেকটা। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আরেক ঘরে আরেকটা, আরেক গেলমানের গালে আরেকটা। এভাবে প্রত্যেকটা নেকির পুরস্কার জান্নাতে বান্দা একটা একটা নিয়ামত দেখবে। আল্লাহ তাআলা বলেন, সানুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা। আমি না সব দেখাবো তোমাকে, দেখে দেখে তুমি চিনবা। একটা হুর আসবে, ওটার গালে লেখা, এটা তোমার দুই হাজার দশ সালের আসরের সময়ের পরে তাসবিহের পুরস্কার।
এবার আরেকটা আসবে, ওটার গালে লেখা এটা তাহাজ্জুদের পুরস্কার। আরেকটা আসবে, ওটার গালে লেখা আমি না তোমার আওয়াবিনের পুরস্কার। আরেকটা আসবে, ওটার গালে লেখা আমি না তোমার সাদাকার পুরস্কার। আরেকটা আসবে, ওটার গালে লেখা, একটা একটা দেখে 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 একদিকে মজা মজা মজা, একদিকে শুধু মজা শুধু মজা শুধু মজা শুধু মজা শুধু মজা, আরেকদিকে একটুখানি আফসোস, হায় যদি আরো করতাম আরো করতাম আরো করতাম। ওয়ালাম ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ফিল জান্নাহ ইল্লা মা মাদা মিন ওয়াক্তি মিন গায়রি যিকরিল্লাহ। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরেও ওই সময়ের জন্য আফসোস হবে যেই সময় জিকির ছাড়া চলে গেছে। আমি আজকে আশ্চর্য হইলাম, আমার বাথরুমে গেলাম তো বালতিতে গরম পানি আসে। আমি ভাবলাম কি রে, উপরে যে হিটার আছে, টাঙ্কিটা আছে, ওখানে বাহির থেকে পানি আনার সিস্টেম আছে। তো টাঙ্কির পানি, মূল টাঙ্কির পানি হলো ঠান্ডা, এটা ঢুকলেই গরম হইয়া এই টেপে গরম হয়ে আসে। আমি মনে মনে করি হাই রে, এই টেপ এই মোটরের এই টাঙ্কিতে ঢুকলেই গরম হয়ে এখান থেকে গরম হয়ে আসে। আল্লাহ আল্লাহর কাছে গেলেই দিলটা গরম হয়ে যায়। কোনো আল্লাহওয়ালার কাছে যদি কোনো মুফতিও না যায়, তার জিহ্বাও নড়া বন্ধ হয়ে যাবে অচিরেই। শাইখুল হাদিস বুখারী পড়ায়, লেকিন কোনো আল্লাহওয়ালার কাছে আসা যাওয়া করে না, তার জিহ্বাও নড়ে না। আমি অসংখ্য দেখছি, এক রিক্সাওয়ালা আল্লাহওয়ালার কাছে আসা যাওয়া করে, তার জিহ্বা নড়ে। এজন্য আলিমাত নাফসুম মা আহদারাত, এজন্য আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত, এজন্য ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা। মাফ করবেন, যারা পান খায় হাসরের ময়দানে গিয়ে বলবে, আহ যদি পান না খেয়ে তাসবিহ পড়তাম। আমার মন চায় আমি কসম খেয়ে বলি, এই দৃশ্য আপনি দেখবেন আর হাসরের ময়দানে আমারে খুঁজবেন যে বিষয়টা তো হয়ে গেছে এমন। যারা ফেসবুক দেখে কলজা ফেটে যাবে, হায়। আমি অবৈধ দেখে বলি না, যারা বৈধ ফেসবুক দেখেন, না না অবৈধ রাখেন না, অবৈধ তো হারাম। যারা বৈধই ফেসবুক দেখে বলেন, এরাও হাসরের ময়দানে কলিজা ফেটে যাবে, হায়। অবৈধ তো খবরে নাই, অবৈধ তো অবৈধই, হারাম যেটা এটা তো হারামই। যারা বৈধ দেখে তারা কেন চিল্লাইবে? বলবে হায় যদি এর পরিবর্তে হযরত আমাদের রশিদ হযরত আল্লাহ কি ওয়াজটা করলেন, আমার এক বছরের সামান, মাটি হওয়া কঠিন, খাঁটি হওয়া সহজ।
অর্থাৎ আমি বরবাদ হইতে হলে সময় নষ্ট করতে হয়, মাল নষ্ট করতে হয়। আবাদ হইতে হলে সময় নষ্ট হয় না, মালও নষ্ট হয় না। আমি লগে লগে বলছি, হায় রে, জেনা করলে মাটি হয়, জেনা করতে কত কষ্ট, জেনা না করলে খাঁটি হয় কত সহজ। সুদ খাইতে কত কষ্ট, খাইলে মাটি হয় ছাই হয়, না খাওয়াইলে খাঁটি হয় কত সহজ। মানে যেটাই নেকি সেটাই সহজ, যেটাই নেকি নয় অথবা গুনাহ, নেকি নয় অথবা গুনাহ, এটাই কঠিন। যেমন আমি পান খাই না, আমার কোনোদিন পানে এক টাকা খরচ হয় নাই আজ পর্যন্ত। আমার পান না খাওয়াতে এক টাকা জীবনে কখনো খরচ হয় নাই, এবং পান না খাওয়ার জন্য পাঁচ মিনিট জীবনে কখনো সময় নষ্ট হয় নাই। যেমন আমার মোবাইলে এমবি ভরতে আমার পাঁচ টাকা এ পর্যন্ত জীবনে খরচ হয় নাই। আমার এমবি ভরার মোবাইলও নাই, ওই যেটা আছে এটাও তো নাই,
কই
নাই, গাড়িতে রয়ে গেছে। আমি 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 ভাবতে থাকি, হাকিমুল উম্মত তো মনে হয় মোবাইল ইউজ করেন নাই, কাসেম নানুতবি তো মোবাইল ইউজ করেন নাই।
আল্লাহ
হযরত হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ কিন্তু আমার থেকে বড় বক্তা ছিল। হাবিবুল্লাহ মেজবাহ কিন্তু সব ওয়াজ মোবাইল ছাড়া হয়ে গেছে, তো আমারও চলবো মোবাইল ছাড়া। হাবিবুল্লাহ মেজবাহ তো ওয়াজ করছে নি, রংপুর করছে নি, দিনাজপুর গেছে নি, তো মোবাইলে গাড়িতে উঠে স্ট্যাটাস দেয় নাই আমি এখন বাসে আছি, এটা লেখে নাই।
করছে অনেক খবর নাই।
আমি এখন এই মেঘনা ব্রিজের উপরে আছি, এটা লাইভ দেয় নাই, লাইভ দেয় নাই, ওয়াজ হয়েছে লাইভ ছাড়া, আমারও চলবে লাইভ ছাড়া। এজন্য নিজের সময়কে নিজে দামি বানান। সময় যারা দামি বানিয়েছে, হ্যাঁ, আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর এই কথা সব সব সময় বলতেন, ওবা সময়ের দাম দিবা, সময় তোমারে দাম দিব। তো সময়ের কাজে লাগাবেন কোন কাজে? জিকির ফিকির দোয়া। বলেন, মদিনায় তাইয়্যিবা বাথরুমের সামনে দাঁড়িয়ে আছি সিরিয়ালে, হঠাৎ বাথরুমের গায়ে একটা লেখা লেখা দেখলাম, দরজার উপরে কে জানি কলম দিয়ে লিখে দিল, ইমলা ইল ফিরাগ বিল ইস্তিগফার, তোমার এই অবসর সময়টা ইস্তিগফার দিয়ে ভরে দাও। কি বাথরুমে দাঁড়াবার এই সময় কদ্দূর, সামনে তিনজন, সামনে চারজন, দুইজন, এর দূর সময়, এটা যেন তোমার ফাঁকা না যায়, এটাও যেন ইস্তেগফার দিয়ে ভরে দাও। তোমার অবসর সময় ইস্তেগফার দিয়ে ভরে দাও। তুমি ঠিক মতোই ফেসবুকে আছো, তুমি ঠিক মতোই পত্রিকাতে আছো, তুমি ঠিক মতোই পানে আছো, লেকিন রব তোমার দিকে তাকিয়ে আছে দেওয়ার জন্য। রব শুধু অপেক্ষায় আছে ওর ঠোঁট নড়ে কিনা, রব অপেক্ষায় আছে ওর দিল নড়ে কিনা। যদি ঠোঁট নড়ে আর দিল নড়ে, দিল আর ঠোঁটের সমন্বয়, দিল আর ঠোঁটের সমন্বয়। হুজুরের কাছ থেকে নিচে আমি কিতাব ইকমাম ও শিয়াম, এর মধ্যে লিখছে যদি কখনো দিল নাও নড়ে তবুও যেন ঠোঁট নড়ে, কারণ তখন হবে দুই গজব, ঠোঁটও বন্ধ দিলও বন্ধ।
আল্লাহু আকবার।
এখন তো এক গজব, দিল বন্ধ ঠোঁট নড়ে। সুবহানাল্লাহ বলো।
এক অবশ্যই আমার মধ্যে আছে। আমাদের জিকির হওয়া উচিত দিল ও জবানে। যদি কখনো দিলে নাও হয়, জবান যেন বন্ধ না হয়। কেন? এখন হলো এক গজব, কোনটা? দিল বন্ধ, জবান নড়ে, আর তখন হবে দুই গজব। কি কি? দুটোটা বন্ধ। জবান বন্ধ থাকার চেয়ে বড় কোনো মাহরুমি, জিহ্বাটা বন্ধ থাকার চেয়ে বড় কোনো মাহরুমি পৃথিবীতে আর নাই। কারণ এটার এক সেকেন্ডের দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। এটা এক জাররাওয়ালা, এটা এক জাররাওয়ালা নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক। জিহ্বা বন্ধ রাখা, বলেন আবার বলেন, দুনিয়াতে হায়াতে সবচেয়ে বড় মাহরুমি, বদনসিবি। আমার জিহ্বা হয় দিনের কথা বলবে, আমার কান হয় দিনের কথা শুনবে, আমার জিহ্বা হয় জিকির করবে, নয় ইস্তেগফার করবে, নয় দুরূদ শরীফ পড়বে, হয় লাজিমি করবে অথবা তাআদ্দি করবে, মুতাআদ্দি করবে, হয় নিজের জন্য করবে অথবা জাতির জন্য করবে। সুবহানাল্লাহ বলবেন না? আজীব কথা, জাতির জন্য করতে গিয়ে যে নিজেকে ভুলে যায় সে বড় বদনসিব। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন যে আরেকজনকে বুঝাতে গিয়ে নিজে ভুলে যায় সে বড় বদনসিব। ও কিছু ছাত্র আছে, কিন্তু তুই পড়িস না কেন? কয় পরীক্ষা চিন্তায় পড়া আসে না। তো কিছু ওয়াজ আছে, ওয়াজের চিন্তায় নিজের জামাত ছুটে যায়। জাতির কাছে ওয়াজ বুঝাবার নিয়তে নিজের জামাত ছুটে যায়। কি লেগা? জাতির চিন্তায় নিজে ভুলে গেছে, ফ্যাটের চিন্তায় ফিটের কথা ভুলে গেছে। যখনই দেখবেন আজান হয়ে গেছে, একামতের সময় আর দুই মিনিট আছে, তো বক্তা সাহেব, ওয়াজ সাহেব, রাহাবর সাহেব, ড্রাইভার সাহেবকে বলে আমরা সামনের মসজিদে গিয়ে পড়িয়াম। আপনি সাহেব বুঝবেন এই মুহূর্তে তার উপরে কয়েক কোটি শয়তান সাওয়ার হয়েছে। শয়তান বুঝে যে যদি কোনো রকমে এই মসজিদটা পার করে সামনের মসজিদ পর্যন্ত নিতাম পারি, তাইলে তো তার তাকবীর উল্টাটা ছুটি গেল। এই সে আছে শুধু এক তালে, শয়তান শুধু এক তালে, কাউকে চিরবঞ্চিত করে দেয়, কারোর নাম্বার কমায় দেয়। বলেন, কাউকে বঞ্চিত করে কারোর নাম্বার কমায়, কাউকে বঞ্চিত করে, বলেন কাউকে একদম কি করে বঞ্চিত করে দেয়, আর কারোর নাম্বার কি করে দেয়, কমায় দেয়। যেমন আমরা এখানে যারা আছি, আমগরে বঞ্চিত করার সাহস কম হেতার, হেতে বুঝে, এতে তসবি হরে, কিন্তু হেতে চেষ্টা করে এতে তসবিটারে বেদামি বানায় দেওয়ার লেগে, অশুদ্ধ করে বেদামি বানায় দেয়, অথবা দিল থেকে না দিয়া বেদামি বানায় দেয়, দিল থেকে না দিয়ে কি করে দেয়, বেদামি বানায় দেয়। অথচ দেখেন, ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, সিদ্দিক আকবর থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুমিনের নাম্বার ভিন্ন ভিন্ন। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদের কাছে কি আশা করেন? আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান?
আমাদের মালিক আমাদের কাছে কি চান? আমাদের একজন মালিক আছে, আছে না নাই বলেন? সবাই বলেন, আমাদের একজন মালিক আছে, আছে তো না নাই? হ্যাঁ, আমাদের মালিকের নাম কি? এ আল্লাহ শব্দ শুদ্ধ করে বলা, লামকে ফুর করে বলা, হাটাকে ছেড়ে দিয়ে বলা, আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা যদি কেউ বলে আল্লাহ পাক বলেন, তো সে নামটা অশুদ্ধ করে দিল। সে নামটাকে কি হলো, আর্ট করতে গিয়া নামটাকে অশুদ্ধ বলে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, আল্লাহ আল্লাহ, ইন্নানি আনাল্লাহ, আল্লাহ। যারা বলেন না তারা ভাবছেন আপনাদের শুদ্ধ হয়ে গেছে, অথবা শরমে বলেন না। দুনিয়াতে শরম পাওয়ার চেয়ে আখেরাতে ফিডা খাওয়ার চেয়ে দুনিয়াতে শরম পাওয়া ভালো। আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হা ছেড়ে দেন, হা ছেড়ে দেন, হা ছেড়ে দেন। আর প্রথম হাটা ঠিক করেন। যদি প্রথম হা আপনি শুদ্ধ করে ফেললেন, একটা বর্ণই তো হা বলেন, এটা যদি অশুদ্ধ থাকে সূরা ফাতিহা অশুদ্ধ, এটা অশুদ্ধ থাকলে বিসমিল্লাহ অশুদ্ধ, এটা অশুদ্ধ থাকলে রুকুর তাসবিহ অশুদ্ধ, এটা অশুদ্ধ থাকলে সেজদার তাসবিহ অশুদ্ধ, এটা অশুদ্ধ থাকলে তাশাহুদ অশুদ্ধ, এটা অশুদ্ধ থাকলে দুনিয়া অশুদ্ধ, আখিরাত অশুদ্ধ। অথচ একটা বর্ণ যদি এক এক মাহফিলে আমি একটা একটা করে হরফ শিখিয়ে দিতে পারতাম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আপনারা শোনান এবার। হা হা হা, সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ যদি শুদ্ধ হয়ে যায়, আর একবারের নেকি যদি কোনো মানুষ দেখতো কলজা ফেটে ফেটে মরে যেত। কি আপনি বলবেন হুজুর, আহা, হায় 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 হায়, এই শব্দের কদরও যদি ওলামায় উম্মত করতাম, ওলামায় উম্মত, এক শব্দ এক শব্দ চৌরাশি বারের বেশি কোরআনে কারীমে উল্লেখ আছে। আল্লাহ শব্দের পরে, রব শব্দের পরে তৃতীয় সবচেয়ে বেশি শব্দ সুবহানাল্লাহ। এটা কোরআনে কারীমের তিন নম্বর সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ। কত নম্বর? এই শব্দটা কোরআনে কারীমে আটটা সূরা এই শব্দ দিয়ে শুরু হয়েছে। কয়টা সূরা বলেন? আটটা সূরা এই শব্দ দিয়ে শুরু হয়েছে। সাব্বাহা দিয়ে তিনটা, ইউসাব্বিহু দিয়ে তিনটা, সাব্বিহ দিয়ে একটা, সুবহান দিয়ে একটা, মোট আটটা।
আল্লাহ। আল্লাহ।
কয়টা?
আটটা।
এই শব্দ শুধু আমাদের নবীজিকে পড়তে বলেছেন রব উনত্রিশ বার।
আল্লাহ।
সাব্বিহ শব্দটা কোরআনে কারীমে উনত্রিশ বার আছে। সাব্বিহ শব্দের অর্থ আপনি পড়ুন, আপনি আপনার রবের পবিত্রতা ঘোষণা করুন। বলেন, আপনি আপনার রবের পবিত্রতা ঘোষণা করুন। আবার বলেন। আর সুবহানাল্লাহ মানে আমি পবিত্রতা ঘোষণা করছি, পবিত্রতা ঘোষণা করার মতো। বলেন, আমি পবিত্রতা ঘোষণা করছি, পবিত্রতা ঘোষণা করার মতো। আপনি যেমন পবিত্র, আমি তেমন পবিত্র ঘোষণা দিচ্ছি। এটা বান্দা যখনই বলে তখনই আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলেন, সাব্বাহতানি, তুমি আমাকে পবিত্র ঘোষণা দিয়েছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়ব। তুমি তোমার যোগ্যতা দিয়ে বলবা, আমি আমার যোগ্যতা দিয়ে পরিষ্কার করব। তুমি তোমার যোগ্যতা মতে বলবা, আমি আমার যোগ্যতা মতে পুরস্কার দিব। তুমি তোমার হায়াতে বলবা, আমি আমার হায়াতে দিব। তুমি তোমার হায়াতে মানে কি? ষাট বছর, সত্তর বছর। তুমি তোমার হায়াতে বলবা, আমি আমার হায়াতে দিব। বলেন কি বলছে বলেন? আপনি এই শব্দ, এই শব্দ কত্তুর ক বছর দিব? তুমি তোমার হায়াতে বলবা, বলেন আমি আমার হায়াতে দিব। তুমি তোমার যোগ্যতায় বলবা, আমি আমার যোগ্যতায় দিব। তুমি তোমার সামর্থ্য মতে বলবা, আমি আমার সামর্থ্য মতে দিব। তুমি তোমার শক্তি মতে বলবা, আমি আমার শক্তি মতে দিব। তুমি কখনো বলবা কখনো ঘুমাবা, আমি কখনো ঘুমাবো না। তুমি বলতে বলতে ক্লান্ত হবা, আমি কখনো ক্লান্ত হব না। শুধু এক শব্দ, এক শব্দ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শব্দের নেকি যদি নেকি যদি এক শব্দের নেকি যদি তামাম কায়নাতের সবগুলো জিন ও ইনস একসাথে দেখতো, একসাথে কলিজা ফেটে মরে যেত। রব বড় দয়া করে গোপন রেখে গোপন রেখে আমাকে দ্বিতীয়বার বলার সুযোগ করে দিয়েছেন। কি বলছি বলেন? রব দয়া করে গোপন রেখে আমাকে দ্বিতীয়বার বলার পরে গোপন রেখে তৃতীয়বার বলার সুযোগ দিয়েছেন, তৃতীয়বার বলার পরে গোপন রেখে চতুর্থবার বলার সুযোগ দিয়েছেন। আর চোখ খোলার, চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বলবেন এবার দেখো। এখন যেহেতু বলতে পারবা না, এখন দেখো। সুবহানাল্লাহ বলবেন না। এখন যেহেতু আর মরবা না, এখন যেহেতু কি এবার দেখো, দুনিয়াতে দেখলে মরে যেতে, এজন্য দেখাই নাই, এখন তো আর মরবা না, এবার দেখো। আমি একটু আগে বাথরুমে যাই, আমার এই এলেম আল্লাহ দিয়েছে আমার। আমি কি কোনো আল্লাহওয়ালার কাছে গেলে এই পানি এখানে ঢুকলে গরম হয়, এক সেকেন্ড লাগে না, নামছে গরম হয়ে নামছে। আমি কি কোনো আল্লাহওয়ালার কাছে গেলেই দিলটা গরম হয়ে যায়? কি সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ইসলামী মজলিস দরকার কিনা বলেন? কি পরিমাণ দরকার? ওলামায়ে উম্মত শেষ হয়ে গেছে, বেশি নাই বাকি। বটগ্রামের হুজুর আছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। নিশ্চিত আল্লাহর ওলি। বলেন কি বলছি বলেন? নিশ্চিত আল্লাহর ওলি। পারলে যাবেন মাঝে মাঝে, মাঝে মাঝে হযরতের কাছে আসবেন। আল্লাহর ওলি, এটা কোরআনের পাখি। এটা কি কিসের পাখি বলেন? আজীব কথা শুনেন, যেমন আমি এক ঘন্টা লাগায় পড়লাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অবশ্যই অনেক ভালো হলো। হুজুর দশ মিনিট কোরআন শরীফ পড়লো, এই এক ঘন্টা সুবহানাল্লাহ বলার থেকে দশ মিনিট কোরআন শরীফ একশো কোটি গুণ দাম বেশি। কারণ আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, এগুলো রসুল থেকে বের হওয়া। হুজুর কোরআন শরীফ পড়লেন, এটা আল্লাহ থেকে বের হওয়া। এই জন্য তসবিহাতের চেয়ে দাম বেশি কিসের? কোরআনের। বলেন তসবিহাতের থেকে দাম বেশি কিসের? কোরআনের। হুজুর কোরআনওয়ালা, সামনে না বললে ভালো ছিল। হুজুরের ইন্তেকালের পরে যদি আল্লাহ আমার হায়াত দেয় তো আমি কমু, ঠিক আছে? আর আমার ইন্তেকালের পরে আমরাও কইেন এত তসবির ফেরিওয়ালা, কইবেন নি কন? কি কইবেন কন? কইবেন যে আল্লাহ এটা তো তসবির সুবহানাল্লাহর ফেরিওয়ালা আছিল। আমারও অনেকে কয় এত প্রতিদিন সুবহানাল্লাহ শিখে। আরে বন্ধু, হ্যাঁ রে বন্ধু, তুমি এই সাক্ষীটা হাসরের ময়দানে দিও।
কি মহাসম্মেলন, আমি সুবহানাল্লাহ শিখাই, ঢাকা আন্তর্জাতিক মহাসম্মেলন। ওরে বাপরে, এক এক বক্তা কলজা ফাটায় লাইতেছে। আমি উঠি কই দশ বার পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিল্লিগে আমি কই এখন আছে মানুষ দশ হাজার, আমি জীবনে কবে দশ হাজার পড়তাম, এখন দশ হাজার দশ বার দশ বার দশ বার পড়বো, আমার কয়েক লাখ একসাথে জমা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে।